খন্ডগিরি আর উদয়গিরির জন্য একটাই টিকিট কাটতে হয়, আর টিকিটের মূল্য ইন্ডিয়ানদের জন্য তিরিশ টাকা। আর মোটামুটি পনেরো বছর বয়স অবধি বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগে না। তো একটাই টিকিট কেটে খন্ডগিরির মধ্যে ঢুকতে হবে। তবে টিকিটটা কিন্তু গুছিয়ে রাখতে হবে, উদয়গিরিতে ঢোকার সময়ও কিন্তু টিকিটটা দেখবে। তো আর খন্ডগিরি হচ্ছে তিনটে লেয়ারে আছে, মানে গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর আর তার উপরে একটা চাতাল আছে। তো গ্রাউন্ড ফ্লোরের গুহাগুলো দেখবো বলেই প্রথমে চলে এলাম। একটা বেলে পা এগুলো সব তো বেলে পাথরের পাহাড় কেটে তৈরি করা। ম্যাক্সিমামই হচ্ছে এখানে হচ্ছে মানুষের তৈরি গুহা, হয়তো অল্প বিস্তর কোনো একটা দুটো হয়তো এমনি গুহা আছে, না হলে মোটামুটি সবই এখানকার মানুষের তৈরি গুহা। আর খন্ডগিরিতে মোট পনেরোটা গুহা আছে মোটামুটি।
আমি এখন আছি খন্ডগিরি কেভের মধ্যে। এটা একটা কেভ, এর মধ্যে আছে, ক্ষয়ে গেছে।
আনুমানিক দু হাজার খ্রিস্টপূর্বাব্দে এইসব গুহাগুলো খনন করা হয়েছিল তখনকার রাজা খারাবেলের আমলে। তখন উড়িষ্যার নাম ছিল কলিঙ্গ, তো কলিঙ্গের রাজা খারাবেলের আমলে করা হয়েছিল। আর প্রথমের দিকে কিন্তু এই গুহাগুলোর নাম ছিল কটক গুম্ফা। আর এই গুহাগুলো জৈন সন্ন্যাসীদের এবং তাদের জৈন ধর্মের অনুগামীদের বসবাসের জন্যই তৈরি করা হয়েছিল। এই গুহাটার নাম ছিল ডাকুরানী গুম্ফা। এখানে দেখলাম অনেকগুলো গুহার সামনেই নেম প্লেট লাগানো আছে, তারপরে জানতেও পারছি যে গুহাগুলোর নাম কি, সেটাও একটা ভালো হয়েছে। তবে গুহাগুলো দেখে যা মনে হচ্ছে, গুহাগুলোর এই পিলার টিলার গায়ে হয়তো অতীতে কোনো কারুকার্য করা ছিল, কিন্তু এখন আর নেই। পিলারগুলো সব নতুনভাবে তৈরি করা হয়েছে, এগুলোকে ভালোভাবে সংরক্ষণ করার জন্য। পিলারের গায়ে কোনো কারুকার্য নেই। আর এই গুহাটার নাম হচ্ছে পাতালপুরী গুহা। তো এই গুহাগুলোর গায়ে উপরের দিকে একটু একটু করে হয়তো কারুকাজ এখনও টিকে আছে, মানে যেগুলো আমি অল্প বিস্তর দেখানোর চেষ্টা করছি, এইসব কারুকার্য অল্প বিস্তর আছে, কিন্তু আর নিচের দিকে কিছু নেই। আর পিলার যদি থেকেও থাকে, তো পিলার, এই পিলারগুলো সেই পিলার নয়, নতুন পিলার। তো এমনি তবে এইসব কারুকার্য দেখতেও ভালো লাগছে, অল্প অল্প কারুকার্য থাকলেও এগুলো দেখতে ভালো লাগছে। আর সত্যি সত্যি গুহাগুলো সেই প্রাচীনকাল থেকে এইরকমভাবেই দাঁড়িয়ে আছে। গুহাগুলো একটা অদ্ভুত ফিল হয় গুহাগুলোর মধ্যে ঢুকলে, যে এই সময় এক এই এইসব গুহায় এক সময় জৈন সন্ন্যাসীরা থাকতেন, তো একটা অদ্ভুত ফিলিংস তো হয়ই। তো এই গুহাটার নাম হচ্ছে স্বর্গপুরী গুহা। এরকম চার পাঁচটা গুহারই নামকরণ করা আছে, বেশি গুহার নামকরণ করা নেই। তো এগুলোর বিশেষ কিছু নেই, মানে কারুকার্য এই যে অল্প বিস্তর আছে, ভেঙে গেছে, বেলে পাথরের তৈরি, এমনিতেও তাড়াতাড়ি ক্ষয়ে যায়। এইটাতে একটু আছে দেখলাম, অল্প বিস্তর কাজ করা এখনও আছে। তো এগুলো হচ্ছে একদম নিচের গ্রাউন্ড ফ্লোরে যে গুহাগুলো আছে ওইগুলো, ওইটাতে এইসব অল্প বিস্তর আছে। আমি যথাসম্ভব সবাইকে একটু ডিটেলসেই দেখানোর চেষ্টা করলাম, যাতে ঘরে বসেই সবাই মোটামুটি একটা আইডিয়া করতে পারে যে খন্ডগিরি উদয়গিরি যে গুহাগুলো, গুহাতে কী আছে, কীরকম দেখতে। তো সেরকমভাবে চেষ্টা করেছি, মোটামুটি একটা ডিটেলসে একটা ভিউ দেওয়ার চেষ্টা করেছি আমি। আর এইসব হচ্ছে এই কারুকার্যগুলো যেগুলো ক্ষয়ে গেছে, ভেঙে গেছে, পিলারগুলো ক্ষয়ে গেছে, ভেঙে গেছে, কারুকার্যগুলো নষ্ট হয়ে গেছে, গুহাগুলোকে জাস্ট এরকম দরজার মতো করে রাখা হয়েছে। আর আমাদের দেশের মানুষ তো কোথাও কোনো কিছু প্রাচীন কিছু দেখলেই তার মধ্যে খুঁড়ে খুঁড়ে নিজেদের নাম লিখতে শুরু করে। তো যাই হোক,
এটা হচ্ছে অলকাপুরি কেভ। নিচে কেভগুলো দেখলাম, এই উপরেও আছে কেভগুলো। এবার এখন উপরের দিকে যাচ্ছি। এখনো কিছু কিছু স্ট্রাকচার আছে।
এই অলকাপুরি গুহার গুহাটা দ্বিতল, এটার ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরেই কিছু গুহাচিত্র আছে এখনও পর্যন্ত। গুহাচিত্র বলা যায় বা সূক্ষ্ম কারুকাজ করা, খোদাই করা, গুহাতে খোদাই করা। তখনকার দিনে মানুষ তো বিভিন্ন রকমের কাহিনী বা ঘটনাকে ওই গুহাতে ছবি এঁকে বা এরকম খোদাই করে বর্ণনা করে বর্ণনা করতেন, মানে বর্ণনা করে রেখে গেছেন। যার ফলে এইগুলো থেকেই তো আমরা বিভিন্ন রকম এই লিপিগুলো উদ্ধার উদ্ধার করে তো বিভিন্ন সেই সময়কার সামাজিক পরিস্থিতি বা ধর্মীয় পরিস্থিতি বা তখন কীরকম ছিল মানুষের জীবনযাত্রা তা জানতে পারি। আর এই ছোট্ট ছোটো গুহাগুলো দেখলে সত্যি ভাব মানে মনে ভাবনা আসে যে তখনকার দিনে মানুষ কত অল্পে সন্তুষ্ট থাকতেন, এই ছোট্ট ছোট্ট গুহাতেই তাদের সারা জীবন তারা অতিবাহিত করতেন। তো মানে সন্ন্যাসীরা বিশেষ করে, আর অবসর সময়ে দেওয়ালে এইসব কারুকার্য করে বিভিন্ন রকম কাহিনী বর্ণনা করে গেছেন, যেগুলো থেকেই আমরা এখনকার ঐতিহাসিকরা নানা তথ্য উদ্ধার করতে পারে। তো এই গুহাগুলো এই খণ্ডগিরিতে এলে এই অলকাপুরি গুহাটাতেই সব কিছু অনেক কিছু দেখতে পাওয়া যায়, বাকি গুহাতে সেরকম কিছু নেই। এই গুহাটার নাম হচ্ছে ছোটা হাতি গুম্ফা। এমনিতে খণ্ডগিরির সবচেয়ে গুরুত্বপূর্ণ গুহা যেটা হলো সেটা হতো হাতি গুহা, সেটা একদম লাস্টে দেখাচ্ছি, একটু পেছনের দিকে আছে। তো নিচের মোটামুটি গ্রাউন্ড ফ্লোরে সমস্ত গুহাগুলো ঘুরে ঘুরে দেখার পরে আমরা ওপরের দিকে মানে ফার্স্ট ফ্লোরে যাওয়া শুরু করলাম। অনেকগুলো সিঁড়ি আছে, এমনি ঢালু রাস্তাও আছে বা সিঁড়িও আছে, যে কোনোভাবে যাওয়া যায়।
খণ্ডগিরির ওপরে পোর্শনটা এসছি এখন, ওপরের গুফাগুলোতে।
খন্ডগিরি গুহা কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরেই বেশি ভিড় আছে, বেশি ভিড় থাকে। না এখানে একটা বিশাল মানে ওপেন একটা গুহা মতো আছে, যার কাছে এসে সব মানুষরা এই গরমের জন্য একটু রেস্টও নেয় আর ফটো ভিডিও করে। তো এইখানটাতেই ভিড়টা বেশি, নিচে ততটা ভিড় ছিল না। আর এই গুহাটা দেখলাম পিলার টিলার দিয়ে সুন্দরভাবে সংরক্ষিত করা হয়েছে, কারণ ক্ষয়ে এসছে তো সংরক্ষিত করা হয়েছে। ওপরে পরিকল্পনা মতো দেওয়া আছে, আর এখানে সুন্দর পাখির বাসাও হয়েছে। তো এই খন্ডগিরি অ্যাকচুয়ালি ভুবনেশ্বর শহরের দক্ষিণে অবস্থিত এই জায়গাটা। আর ভুবনেশ্বর রেল স্টেশন থেকে আসতে হলে এটা nine point two kilometre distance. অটোতে আসা যায় বা সিটি বাসেও আসা যায়, বা নিজেদের গাড়ি থাকলে নিজেদের গাড়ি গাড়ি করেও আসা যাবে। তো এই পুরো জায়গাটা খন্ডগিরি উদয়গিরি দেখতে মোটামুটি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় তো লাগবে ঠিক মতো দেখতে চাইলে। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় মিনিমাম লাগবে সবগুলো গুহা ঘুরে ঘুরে দেখার জন্য।
জাল বেঁধে রেখেছে, এখানে কি পাখিগুলো আছে? ও ওদের কে জানে।
আর খন্ডগিরিতেই বেশি দেখার জায়গা আছে, প্রচুর গুহা আছে। আর গুহাগুলোর গায়েও তো যেটা দেখালাম অল্প বিস্তর কারুকার্য করা আছে। উদয়গিরিতে অতটা সময় লাগে না, কিন্তু খন্ডগিরিতে একটু সময় লাগে। তো এটার পরে এর উপরে চাতালটাও আছে, উপরে একটা মানে সেখান থেকে পুরো ভুবনেশ্বর শহরের ভিউটা দেখা যায়। তো সব মিলিয়ে মোটামুটি খন্ডগিরিতেই বেশি সময় লাগে। আর উড়িষ্যায় যেহেতু একটু গরমটা বেশি লাগে, সেই জন্য এখানে আসতে হলে শীতের দিকটা টাইমটাই বেস্ট। আর বর্ষাকালে তো আসা যাবে না, কারণ এই পাহাড়গুলো ওঠা যাবে না, ওই জন্য শীতকালে এলেই বেস্ট। বা যে কোনো দিনের শুরুর দিকে, এটা তো আটটা থেকে খুলে যায়, দিনের শুরুর দিকে যদি এখানে আসা যায় তাহলে গরমটা কম লাগবে, বেশ স্বস্তিতে ঘুরে ঘুরে সব কিছু সুন্দরভাবে দেখা যাবে। তো গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর গুহাগুলো দেখার পরে আমরা ওই একদম উপরের দিকে একটা চাতাল মতো আছে পাহাড়ের উপরে, খন্ডগিরি পাহাড়ের উপরে, তো সেইটার দিকে রওনা দিলাম। তো যেতে যেতে ছোটো ছোটো অনেক গুহাও দেখতে পেলাম, মোটামুটি সিঁড়ি টিড়ি কাটা আছে, আর ওখানে বসার জায়গাও আছে, চাইলে কেউ রেস্ট করতে পারে, গাছপালার ছায়া আছে। তো যেতে যাওয়ার পথে মাঝখানে একটা দেখলাম ছোট গুহা, যবেশ্বর গুহা। এইসব গুহাগুলোতে কিছুই নেই, মানে কারুকার্য কিছু করা নেই, জাস্ট আমি নিজের ইন্টারেস্টেই ঢুকে দেখছিলাম কিছু আছে নাকি, কিছু দেখা যায় নাকি, তো দেখছিলাম আর বেরিয়ে আসছিলাম। এগুলো বোঝাই যাচ্ছে পরে সংরক্ষণ করার জন্য মানে বিভিন্ন রকমের দরজা টরজা বসানো হয়েছে, আর ভেতরগুলো ক্ষয়ে ক্ষয়ে গেছে, আর কারুকার্য সেরকম কিছু নেই। তো আমি নিজের মতো দেখার জন্য ঘুরে ঘুরে দেখলাম, তারপরে ওপরের দিকে উঠে এলাম। আর এটা হচ্ছে ওপর থেকে এই নিচের দিকের ভিউ একটু দেখালাম। আর ওই দূরে দেখা যাচ্ছে উদয়গিরি, উদয়গিরির ওই সাদা মন্দির, জৈন মন্দির। প্রকৃতপক্ষে তো এই দুটো জায়গায় জৈনদের আবাসস্থল। তবে কিছু হিন্দু মন্দিরও আছে দেখলাম উদয়গিরিতে বর্তমানে। অতীতে কী ছিল সেটা ইতিহাসের ব্যাপার। তো এই ওপর থেকে সুন্দর লাগছিল, ভুবনেশ্বর শহরের ভিউও দেখা যাচ্ছিল, দূরে উদয়গিরিও দেখা যাচ্ছিল, খুব হাওয়া দিচ্ছিল।
একদম উপরে উঠে চলে এসেছি খন্ডগিরির। আর এখান থেকে উদয়গিরিও দেখা যাচ্ছে, উদয়গিরি ওই দিক পেছনে দেখা যাচ্ছে, আর পেছনে দেখা যাচ্ছে ভুবনেশ্বর শহরটা পুরো দেখা যাচ্ছে। দারুণ ভিউ এখান থেকে। আর এখানে খুব হাওয়াও দিচ্ছে, খুব একটা লাগছে না। তবে ওই কিছু লোক গান টান বাজাচ্ছে, এই জন্য একটু কেমন লাগছে, নাহলে খুব অন্যরা সবাই খুব এনজয় করছে।
খন্ডগিরির একদম ওপরে এটা হচ্ছে একটা জৈনদের পুজো করার জায়গা। এখানে এই গাছে বিভিন্ন পলিথিনে প্রচুর ঢিল বাঁধা আছে, সবাই মানত করে নিশ্চয়ই জৈনরা, আর হিন্দুরাও নিশ্চয়ই করে। তো এই এখানে এটা দেখে এবারে আমরা উদয়গিরির দিকে যাব। তো এর জাস্ট যে খন্ডগিরি যেই রাস্তা দিয়ে ওপরে উঠলাম, ওপরে চাতালটাতে উঠলাম, তার জাস্ট উল্টো দিকে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে নেমে যাব আমরা খন্ডগিরির পাহাড় থেকে। এই পাহাড় থেকে নেমে গেলেই এই হাতি গুম্ফা। হাতি গুম্ফা হচ্ছে খন্ডগিরির মেন গুহা আর কি। তো এখানে খন্ডগিরিতে যদিও বলা আছে ফটো ভিডিওর রেস্ট্রিকশান আছে, কিন্তু ফটো ভিডিও করার কেউ কিছু আটকাচ্ছে না, কেউ কিছু বলছে না, যথেষ্ট ফটো ভিডিও করা যাচ্ছে, কোনো অসুবিধে নেই। আর এই হাতিগুম্ফাতে ঢোকা যায় না, হাতিগুম্ফাতে ব্যারিকেড করা আছে, এগুলো নিশ্চয়ই সংরক্ষণ করার জন্য, যেহেতু এটা খন্ডগিরির একটা মেন গুহা প্রাচীনকাল থেকে। এই হাতিগুলো আছে প্রাচীনকাল থেকে সুন্দরভাবে সংরক্ষণ করা আছে। ভেতরে অনেক কারুকার্যও আছে, এখনও আছে কারুকার্য, যদিও ক্ষয়ে এসছে কিন্তু এখনও কারুকার্যগুলো আছে, দেখা যাচ্ছে। তো এটা বাইরে থেকে ব্যারিকেড করা আছে, এখানে দূর থেকেই যা ফটো ভিডিও করো বা দেখো, দূর থেকে যতটা কিছু দেখা যায়। দিয়ে এই যে রাস্তাটা, এই রাস্তাটা গেলে একটা জঙ্গল মতো আছে, কিছু নেই, এর জাস্ট উল্টো দিকে এই রাস্তাটা দিয়েই খন্ডগিরির থেকে বেরিয়ে যাব, খন্ডগিরি কমপ্লেক্স থেকে। আর সেখানে গেলেই উল্টো দিকেই উদয়
থেকে বেরিয়ে উদয়গিরির দিকে যাচ্ছি, কিন্তু সামনে সব বাঁদররা বসে আছে, তাই এখানে আর ভিডিও করা যাবে না, ক্যামেরাটা একটু বন্ধ করে দিচ্ছি। আবার উদয়গিরির কাছে গিয়ে আবার অন করছি। আমাদের খন্ডগিরি দেখা হয়ে গেল, এখন যাচ্ছি উদয়গিরির পথে। সূর্যাস্তের আগে তো বন্ধ করে দেয় এগুলো।
অনেকগুলো সিঁড়ি উঠে প্রথম লেয়ারটা, উদয়গিরির প্রথম লেয়ারটা সিঁড়ি দিয়ে, এর বাঁ দিকেও কিছু গুহা আছে, সেখানে কিছু হিন্দু দেবদেবীর মূর্তি আছে, কিন্তু সেটা সেখানে ভিডিও করা বারণ, সেখানে ওই জন্য ভিডিও করলাম না। এবার ডান দিকে যে লোক, যে লোক যারা যেদিকে যাচ্ছে ওইটা দিয়ে একটা মেন সুন্দর সিঁড়ি তৈরি করা আছে, সেটা থেকে ওপর দিকে যাওয়া যায়। আগে তার আগেই পরে একটা পাহাড়ে কাটা সিঁড়ির মতো, সেটা দুর্গম, সেটা অ্যাভয়েড করাই ভালো। তো ওই মাঝখানে উপরের দিকে চাতালটায় উঠতেও একটা গুহা দেখতে পেলাম, তার ভিতরে কোনো কিছু নেই। তো অনেকটা হাঁপিয়ে পড়েছি, তাই এখানে একটু বসলাম বিশ্রাম নেওয়ার জন্য এই এই চাতালটাতে। তো এরপরে আবার সামনে উপর দিকে উঠবো। তো খানিকটা আরও খানিকটা উপরে উঠে আস আসার পর ওই দূরে খন্ডগিরি দেখা যাচ্ছে, ভুবনেশ্বর শহর দেখা যাচ্ছে। আর এখান দিয়ে আবার একটা সিঁড়ি করা হয়েছে পাহাড়। এখানে সেরকমভাবে সুন্দরভাবে অর্গানাইজভাবে সিঁড়ি না থাকলেও পাথর কেটে কেটে সুন্দরভাবে উপর দিকে ওঠা যায়, উপরে উদয়গিরি মন্দির।
এবার উদয়গিরির মেন মন্দির চত্বরে উঠে এলাম, যেটা খন্ডগিরি থেকে সাদামতো মন্দির দেখা যাচ্ছিল। এটা বেশ উঁচু, খন্ডগিরি থেকে এটা বেশ উঁচু। এগুলো মূলত জৈন মন্দির সবগুলো, মানে এটা মাঝখানে মেন মন্দির আছে একটা বড়, তার চারদিকে ছোট ছোট মন্দিরও আছে। আর এখানে মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তাই ভিডিও করতে পারলাম না। এইটাই হচ্ছে মেন মন্দির। তো সব জায়গায় মহাবীর জৈনের বিভিন্ন রকম মূর্তি আছে। তো আমরা যখন গিয়েছিলাম তখন ওদের কিছু একটা আরতি হচ্ছিল বা কিছু হচ্ছিল, তো ভেতরে তো ভিডিও অ্যালাউড নয়, এই জন্য করিনি, ওই সাইডেই একটু ভিডিও করেছি। খুব সুন্দর মেনটেন করা মন্দির, আর ভেতরে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, আর এত উপরে খুব শান্তও লাগছিল চারদিক। আর এখান থেকে পুরো দূরে ভুবনেশ্বর শহরটা দেখা যাচ্ছিল, খণ্ডগিরিও দেখা যাচ্ছিল। তো আমরা সব দেখলাম এখানে, আর এখানে দাঁড়িয়ে একটু ফটোগ্রাফিও করলাম, দিয়ে এবারে উল্টো দিকটা দেখতে গেলাম। এই স্তম্ভটা আর এই সামনের মন্দিরগুলো সব মন্দিরের পেছনে এবং সাইডে বিভিন্নভাবে ছড়ানো আছে। সব মন্দিরেরই দরজা বন্ধ, দরজা বন্ধের বাইরে থেকেই দেখতে হচ্ছে মূর্তি, জৈন মহাবীর জৈনের মূর্তি। শুধু যেই মন্দিরে আরতি হচ্ছে সেই মন্দিরেরই দরজা খোলা। এবারে আমাদের ফেরার পালা।
উদয়গিরির একদম মেন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এখানে খুব একটা ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই খুব একটা করতে পারছি না। ওই দূর থেকে একটা শহরের ফটো তুললাম। এবারে আমরা নিচে নেমে যাচ্ছি। আর এমনিতেও এখানে বেশিক্ষণ আর থাকা যাবে না, সময় শেষ হয়ে এসছে। আমরা উদয়গিরিও দেখে নিলাম, এই পেছনে দেখা যাচ্ছে খন্ডগিরি, আর ভুবনেশ্বর শহরও পেছনে দেখা যাচ্ছে। প্রচণ্ড গরম, এখন নিচে নেমে যাচ্ছি, দিয়ে একটু ফিরে যাব, রেস্ট নেব, দিয়ে আবার একটু ভুবনেশ্বরের দিকে, মেন শহরের দিকে যাব। দেখা যাক আজকে আর কিছু দেখা যায় নাকি। আর আপনাদের সঙ্গে যদি আজকে কিছু দেখা যায় এই ভিডিওতে দিকে দেখাচ্ছি, নাহলে নেক্সট ভিডিওতে দেখা হবে।
আমরা আছি হোটেল বৈষ্ণব রেসিডেন্সিতে, যেটা উদয়গিরি খন্ডগিরি থেকে এক কিলোমিটারের এক দেড় কিলোমিটারের মধ্যেই, ওয়াকিং ডিস্টেন্স। আমরা তো হেঁটেই গেলাম, দিয়ে ওই ওইখানে চকে লাঞ্চ করলাম, দিয়ে উদয়গিরি খন্ডগিরি দেখে এই ঢুকলাম। তো ভাবলাম রুমটা রিভিউ দেওয়া হয়নি, রুম রিভিউটা দিয়ে দিই। রুম মোটামুটি ভালো, নিট অ্যান্ড ক্লিন, মাঝারি টাইপের একটা রুম, খুব একটা বড় নয়, সব কিছুই আছে। একটা ব্যালকনি আছে, একটা ওয়ার্ড্রোব আছে। ব্যালকনিতে যদিও কিছু ভিউ নেই জামা কাপড় শুকোনোর জন্য। আর ওয়ার্ড্রোব আছে, টিভি আছে, এসি আছে, সব কিছুই আছে। কিন্তু যেটা নেই হচ্ছে এদের সার্ভিস, এদের সার্ভিস খুবই খারাপ, আর ওনাদের বিহেভিয়ারও খুব একটা ভালো নয়। যাই হোক, আমরা এক রাতের জন্য এসেছি বলে কোনো রকম অ্যাডজাস্ট করে নেবো। কালকেই আমরা বেরিয়ে যাচ্ছি পুরীর উদ্দেশ্যে। তো এমনি সব কিছু যেরকম থাকে নর্মাল, একটু স্ট্যান্ডার্ড হোটেলে সবই আছে। আর বাথরুমও নিট অ্যান্ড ক্লিন। তো এরপরে আমরা বেরোচ্ছি, এখনই আমরা বেরোবো, আবার একটু ভুবনেশ্বরের দিকে যাব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, Exploring India with Sutapa.
আজকে আবার বেরোলাম, মেন ভুবনেশ্বরের দিকে একটু যাব। ভুবনেশ্বরের খারবেলনগরে রাম মন্দির আছে, একটু দেখব, তারপরে ওখানেই ডিনার করে ফিরবো, সেই রকমই প্ল্যান আছে। তো খন্ডগিরি থেকে ফেরার পথে এই মন্দিরটা দেখেছিলাম। তো যাওয়ার সময় তো খেয়াল করিনি, কিন্তু আসার সময় দেখেছিলাম মন্দিরটা দেখার ইচ্ছে ছিল, তখন দরজা বন্ধ ছিল বলে। এখন আবার এলাম মন্দির দর্শন করব বলে। তো আমিও দর্শন করব, সঙ্গে সঙ্গে আপনারাও একটু দর্শন করতে পারবেন। এটা জগন্নাথ দেবের মন্দির, সঙ্গে আরও অনেক দেবদেবী আছে দেখলাম। চারদিকে অনেকটা জুড়ে মন্দির। মন্দির খুবই নিট অ্যান্ড ক্লিন। এখানে মন্দিরগুলো সবই এইরকমই, খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগে। আমরা একটু বসলামও এখানে। জগন্নাথ বলরাম সুভদ্রা অপূর্ব মূর্তি, খুব সুন্দর লাগলো দর্শন করে, খুব ভালো লাগলো। অনেক আরও দেবদেবী আছেন, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, বিষ্ণু, মহাদেব, মাতারানী সবই আছে। সবই ঘুরে ঘুরে দেখলাম। আপনারাও আমার সঙ্গে দর্শন করতে থাকুন আর এইভাবেই আমার পাশে থাকুন। এরপরে রাম মন্দিরের ভিডিওটা পরের ভিডিওতে দেখাবো, আজকে আর সম্ভব হবে না। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন Exploring India with Sutapa. আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু খারাপ লাগলেও কমেন্টস করে জানাবেন, ভালো কিছু লাগলেও কমেন্টস করে জানাবেন। এইভাবে পাশে থাকবেন। তো thank you পুরোটা দেখার জন্য।